আজ তোমায় নিয়ে শুরু হলো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল না আমার ব্লগটা স্টার্ট করাই হয় না, প্রায় দশটা বাজে, রান্না বান্না বসিয়ে দিয়েছি আর এখন কিন্তু ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালে অনেক কাজ থাকে আর মোবাইলটা যদি কেউ ধরে দেয় না তাহলে ব্লগটা শ্যুট করার সুবিধা হয়, কিন্তু ওই ব্লগ শ্যুট করতে করতে কাজ করা একদম হয়ে ওঠে না। তো তার জন্য এই দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা আমি কত তাড়াহুড়ো করে রান্না করছি। আমার কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে অলরেডি। আর দেখো দুই চৌকার মধ্যেই, মানে দুই গ্যাসের ইয়ের মধ্যেই রান্না করছি, একটাতে ডাল আছে আর একটাতে হচ্ছে মাছ। আজকে জানো আজকে অনেকগুলো প্রায় দেড় কেজির মতন মাছ বাবা মারছে আর কি। তো কিছু শুটকা শুকার জন্য রাখা হয়েছে, আর এটা দেখো এটা খাওয়ার জন্য, খাওয়া বলতে চচ্চড়ি করার জন্য। তো তার জন্যই দেখো আমি ওই সাইডে ডাল সম্বার দিব এখন, আর এই সাইডে হচ্ছে চচ্চড়ি করব। তো চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। তোমরা সবাই জানো যে আমি শাশুড়ি মাকে পুজোতে একটা সোনার জিনিস উপহার দিচ্ছি। তো অনেকেই কিন্তু আমাকে দেখছি কমেন্ট করছে, বলছে যে কোথায় দিদিভাই এখনও দিলে না, নাকি দিবে না, মানে অনেক দিন হয়ে যায়, প্রায় এক মাস হয়ে যায় আমি বলেছি কথাটা, আর আমি বানাতেও দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অনেকেই আমাকে দেখছি কমেন্ট করছে কি দিদিভাই কি কোথায় দেখালে তো না, দিলে তো না, তো এভাবে বলছে। যে সোনার উপহার মাকে দেওয়ার কথা ছিল সেটা কি আর দিব না তোমরা, তার মানে এভাবে অনেকেই বলছো। তো দিব দিব দাঁড়াও, এই আমার মানে সোনার দোকানের লোকগুলো এত ভেজাল পাকাইছে কি বলবো আর, যেটা বানাতে দিয়েছি মানে সেটারই গন্ডগোল করেছে, তারপরে কিন্তু আবার গিয়ে মানে ঠিকঠাক মতন দেওয়া হয়েছে, তার জন্যেই কিন্তু এতটা লেট, না হলে অনেক দিনেই কিন্তু জিনিসটা চলে আসতো সোনার জিনিসটা। আমি কিন্তু প্রচণ্ড রাগ করেছিলাম, কারণ অনেক দিন হয় বানাতে দেওয়ার, তো আমার জিনিসটা আমি নিয়ে এসেছি আর মার জিনিসটা এখনও আনতে পারিনি। তো আর মানে কয়েকটা দিনও না, মানে হয়তো একদিন দুই দিন ধৈর্য ধরো, অবশ্যই জিনিসটা আনার পরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। হ্যাঁ, তো দেখো ওই যে মাছের যে চচ্চড়িটা করবো, হুম চচ্চড়ি আর কি, তো সেটারই মশলা করে নিচ্ছি। আর আমি কিন্তু এই শিলনোড়াতেই মশলাটা করি সচরাচর, মাংস রান্না করলেও করি, কারণ আমার ওই মিক্সির মশলা একদমই ভালো লাগে না, আর দেখতেও ভালো লাগে না, তরকারির টেস্টও হয় না, তোমরা দেখে নিও আর কি। তারপরে দেখো বাবা বাজার থেকে মাংস নিয়ে এলো, তো চিকেন নিয়ে এসেছে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে। তো একটু পরে তোমরা দেখতেই পারবে যে কারা কারা এসেছে। আর এখন কিন্তু বোন, আমার বোন কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছে। ওই যে বললাম না যে যদি ক্যামেরাটা কেউ ধরে দেয় তাহলে খুবই ভালো হয়, কাজ করতে খুবই ভালো হয়। আমরা কিন্তু চিকেনটা বেশি একটা খাই না, প্রত্যেক দিন মাছই হয় আর কি। আর সপ্তাহে ধরো একদিন চিকেন হয়, আর যদি আত্মীয় স্বজনেরা আসে তাহলে কিন্তু প্রায় দিনই খাওয়া হয়। মা খায় না, ঠাকুমা খায় না, শুধু বাবা আর আমি খাই। আমরা তো জানো পঞ্চাশ টাকার করে চিকেন এনে বাবা আর আমি খাই দুজনই, কারণ ওরা দুজন খাই না, আমরা দুজনের কবার খাবো বলো। আমিও বেশি একটা খাই না, আর বাবাও কিন্তু বেশি একটা খাই না, খায় না আর কি। তো এই যে দেখো অনেক আমার বাড়িতে আত্মীয় স্বজনেরা এসেছে। তো বোন, তিনটা বোন হয় আর এই সাইডেরটা ভাস্তি হয়। তো ওরা আমাদের বাড়িতে আজকে ঘুরতে এসেছে। তো আমিও অনেক দিন থেকে বলছিলাম যে আসিস, আমি বাড়িতে একাই থাকি। মানে আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে আসার পথে আমি সবাইকে বলে আসি যে আমার বাড়িতে যাইও, আমার বাড়িতে যাইও, আমি একাই থাকি, আমার ভালো লাগে না, মন ভালো থাকে না, তো বলি কিন্তু। তারপর ওরা সকালবেলা ফোন করেছে যে আজকে ঘুরতে যাবো তোদের বাড়িতে। তো আমি বলি ঠিক আছে আয়। আর বেশি একটা তো টাইম লাগে না আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে বা আমার বাড়ি, আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো তার জন্য এরা চলে এসেছে। আর চিকেনটা কিন্তু আমি রান্না করিনি, চিকেনটা কিন্তু মাই রান্না করছিল, হ্যাঁ। আর এখন দেখো আমি একটা লুক ক্রিয়েট করেছি হালকাভাবে আমার বিয়ের বেনারসি দিয়ে, এই যেটা। তো কোনো ব্লগ শ্যুট করা হয়নি আর কি। তো আমার নতুন সোনার কানেরগুলো পরেছি, আর ওই চিকটা পরেছি, আর ওই বেনারসিটা পরে একটা মানে দুইটা রিলস শ্যুট করলাম, তোমরা দেখেছো অলরেডি রিলস। আর এই যে দেখো সেই সোনা দানা পরেই এখন, কারণ একটু লেট হয়ে গেছে, বাবাও খাচ্ছে আর এদেরকেও খেতে দিতে হবে, তো তার জন্যই দেখো এই সোনা দানা পরেই আমি শুধু জাস্ট শাড়িটা খুলেছি, খুলেই কিন্তু চলে এসেছি এখানে ওদেরকে খা মানে খেতে দিব বলে। তো আজকে হয়েছে মুসুর ডাল হয়েছে, মাছ হয়েছে, মাছের চচ্চড়ি, আর চিকেন হয়েছে, আর হয়েছে মোচা। মোচা তো তোমরা সবাই চেনো, তো মোচা দিয়ে মানে মোচার বড়া, হুম। তো এই কয়টা পদ আজকে হয়েছে। তোমাদের সঙ্গে কিছু কথা আমার শেয়ার করার ছিল। তো আগের ব্লগটাতে হ্যাঁ খুশির খবর দিয়েছি, হানিমুনের খুশির খবরটা। তো সেখানে দেখলাম কয়েকজন মূর্খ, আমি তোমাদের মূর্খই বলবো, হ্যাঁ। তো হ্যাঁ এটা মানে সে হানিমুনটাকে আবার ঢোল পিটিয়ে বলতে হয় নাকি, মানে কি বলি আর, কেন গো আমরা ঢোল পিটিয়ে বলতে পারবো না? যারা যারা মানে বিশাল বড় লোক, যারা যারা মানে পুরো টাউনে থাকে তারাই বলতে পারবে। আমরা গ্রামে থাকি বা আমরা মধ্যবিত্ত জন্য কি আমরা হানিমুনটা উচ্চারণ করতে পারবো না বলো তোমরা? লাখ লাখ মানুষ হানিমুন হানিমুন করে, কত ছেলে মেয়ে যাদের বিয়ে হয় তোমরাই তো দেখো, হ্যাঁ তারা হানিমুনে যায়, কত রকমের ভিডিও থাকে, তারপর কত সুন্দর সুন্দর ছোট ছোট ড্রেস পরে তারা। তো তারাও তো মানুষ, আমরাও মানুষ, হ্যাঁ। তারা যদি বলতে পারে তাদের কোনো অসুবিধা নেই, আমরা বললেই আমাদের অসুবিধা। কারণ ওই যে গ্রামে থাকি, আর গ্রামে সত্যি কথা বলতে গ্রামে কিছু মূর্খ আছে। এটা এটা আমি গ্রামে থাকি বলে যে এই কথাটা বলবো না একদমই ভুল, আমি বলবো গ্রামেও কিছু মূর্খ থাকে সত্যি কথা বলতে, তারা শিক্ষিত হয়েও তারা অশিক্ষিতর মতন কথাবার্তা আচার আচরণ করে এরকম। অনেক দেখবে গ্রামে অনেক যারা পড়াশুনো জানে না তারাও কিন্তু এখনকার দিনে অনেক অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স, আমার চোখেই দেখা। আবার কিছু শিক্ষিত লোকেরা আছে এত ফালতু, মানে কি বলবো আর, এই হচ্ছে কথা। তো ওই যে হয়তো বা গ্রামে থাকি বলে ওটাই হয়তো যে বলেছি হানিমুন বিরাট বড় পাপ করে ফেলেছি, মানে কি যাতা কথা বলছে। বিয়ের পরে স্বামী স্ত্রী ঘুরতে যাওয়াকেই বলে হানিমুন। তো আমরা তো ঘুরতে যাইনি, তো আমরা আমি তো হানিমুনই বলবো, তাই না? কি বলি আর। তো যাই হোক, আর এক আর দেখলাম আগের দিন যেহেতু দিদির বাড়িতে গিয়েছিলাম, তো বলেছি যে দিদির বাড়ি না ওটা, হ্যাঁ মানে দিদির বাড়ি বলতে শ্বশুরের বাড়ি, তো যাই হোক দিদির বাড়ি ধরো, এটা স্বাভাবিক ওটাই বলবো, কারণ দিদির তো নামে নেই বাড়িটা বা জামাইবাবুরও তো নামে নেই বাড়িটা। শোনো, যারা বেশি বোঝো, আমার কথাগুলোকে বেশি জটিল করে নাও, তাদেরকে বলছি মেয়েদের কোনো বাড়ি হয় না। আমি যে এটা এখানে আছি এটাও আমার বাড়ি না, আমার শ্বশুরের বাড়ি। তো আমার শ্বশুর যখন আমার বরকে দিয়ে দিবে তখন আমার বরের বাড়ি হবে, আমার বাড়ি কিন্তু না। তো সেটাই সিম্পলভাবে বলেছি যে এটা দিদির বাড়ি প্রথমে বলেছি, তারপরে বলেছি দিদির বাড়ি কি এটা দিদির শ্বশুরের বাড়ি আর কি, হ্যাঁ। তো এটা কথাও কোনো ভুল না। আর তোমরা যা যেই মেয়েরা এই কথাটা বলছো, তার যাদের বিয়ে হয়েছে তারাও যাবে তোমার শ্বশুরের বাড়িতে, কারণ ওই শ্বশুর মরে মরে যাওয়ার আগে তোমার বরকে বাড়ি লিখে দিবে না, হুম। তো তারপরে যখন তোমার শ্বশুর যাই হোক ইয়ে হবে, তারপরে তোমার হচ্ছে বরের বাড়ি হবে, তোমার কিন্তু হবে না। তো এই জিনিসটা তোমরা মাথায় ভালো করে ঢুকিয়ে নিও, তার জন্যই সিম্পলভাবে কথাটা আমি বলেছি, এত ঘোরপেশ করে সত্যিকারে বলিনি। আর দিদিরা যেহেতু তিন ভাই আছে, তিন ভাই দিদিরা আর কি, দিদির বরেরা তিন ভাই, তো এখন কি জানি ওই বাড়িটা কার হবে কার না হবে, আমি সেই সূত্রে বলেছি নর্মালভাবে, কি বলি আর সত্যি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওদেরকে না আমি লস্যি খেতে দিয়েছি। তো ওই দই তো আমাদের ঘরে সবসময় থাকে গায়ের দুধের, তো তার জন্য একটু লস্যি বানিয়ে দিয়েছি। আর এখন দেখো সবাই মিলে এখন যাবো একটু ঘুরতে। আর দেখো আমার আমার শ্বশুর বাড়িটা আর কি একদমই গ্রামে, তো দেখো গ্রামের পরিবেশটা মানে কতটা সুন্দর। তারপর সবাই মিলে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, যাব হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। মানে প্রথমে যাব নিজের মাসি শাশুড়ির বাড়ি, তারপরে নিজের বলতে আর কি মায়ের, মার হচ্ছে মায়ের পেটের, হ্যাঁ, আর একটা হচ্ছে মার মাসি, তো মাসির মেয়ে। তো তোমরা জানো এই দুইটা মাসিকে তোমরা সবাই চেনো, সবাই জানো। তো এই যে দেখো চলে এসেছি এখানে ঘুরতে। আর মাসি দিয়েছে এদেরকে মুড়ি, চানাচুর আর হচ্ছে চা। চাটা কিন্তু আমি একদমই পছন্দ করি না, আমি চাটা খাইও না। তো যাই হোক, টুকটাক খাওয়া দাওয়া হলো এখানে, গল্প গুজব করার পরে সোজা কিন্তু আমরা চলে গিয়েছি আরেক মাসি শাশুড়ির বাড়ি। এই যে দেখো, তো এখানে কিন্তু মানে কদিন পরে বিয়ে আছে এই মাসির বাড়িতে। আর ওই যে দেখো মেশো, তোমরা অব অনেকেই দেখেছো আমার ব্লগে, সবসময় দেখো এদেরকে। তো এই যে দেখো নতুন ঘর করেছে, ঘরটাই মেশো বলছে যে বৌমা আসো দেখাও, ঘরটা দেখাও, তো সেটাই ঘরটা দেখাচ্ছি। তো এটা মানে নতুন বউয়ের হয়তো ঘর হবে, বা যাই হোক দুইটা রুম করা করছে, তো কার কোনটা হবে সেটা তারাই জানে। আর এখানে হচ্ছে আমার দুই ননদ আর কি, দুই ননদ, একটা ননাস বড়, তারপরে ননদ, ননাসটার বিয়ে হয়ে গেছে, ননদটাও কিন্তু দুই দিন পরে বিয়ে, আর দেওরটারও বিয়ে। তো যাই হোক, ওই যে দেখো মা আর মাসি ওখানে রান্নাঘর দেখছে, মানে রান্নাঘরটাও নতুন করে করা হয়েছে মেশোদের, সব কিছুই প্রায় নতুন।
তো সেটাই সেটাই দেখছি। এই ঘরেও চলে এসেছি, এই ঘরে উপরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মেশো দেখো লাইট ইয়ে করছে যে বৌমা দেখো এটা লাইট ইয়ে করলে এরকম হয়, ওটা ওরকম হয়। তো মানে কতটা খুশি লাগে না যখন মানে কেউ আর কি বাড়ি করে বা ধরো মানে একটু শখের জিনিস করতে পায়, তো অনেকটাই কিন্তু খুশি লাগে। তো ওই যে ননদকে একটু দেখিয়ে দিলাম তোমাদের, ও একটু পোজ দিয়ে দিল, আর তোমাদেরও দেখিয়ে দিলাম কেমন হয়েছে ডিজাইনটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো বাড়ি চলে এসেছি, হ্যাঁ। আর ওরা কিন্তু এখন বাড়িতে যাবে, ওদেরকে এত বলছি থাক থাক, আটটা বাজে, ওরা থাকবেই না। তো যখন থাকবেই না, টোটো রিজার্ভ করে দিয়েছি, বিশ মিনিট লাগবে যেতে। আর আমাদের বাড়িতে কিন্তু পেয়ারা হয়েছে, তো দেখো সেই পেয়ারাগুলো ওরা পেরে নিয়েছে, বাড়িতে নিয়ে যাবে নাকি। আর এই যে দেখো বাচ্চা কাচ্চাদের এখন অবস্থা, মানে রাত্রি এখন কে দেখবে, তো চুল আঁচড়াচ্ছে, যাই হোক আর কি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছিল বার্থডে, বলতে আজকেই ওর রিয়েল বার্থডে ছিল। কি বলতো, ও যখন মাধ্যমিক দেয় না তো এক মাস কম হয়, তো এক মাসটা বেশি করে করা হয়েছিল বলে পরের মাসে ওর ওই এক মাস বেশি করা বার্থডে, আর আজকে কিন্তু ওর রিয়েল বার্থডে। তো আজকে হচ্ছে একটু মিষ্টি অন্ন করার কথা ছিল, পায়েস আর কি, সেটা করা হয়নি ওই ঘুরতে ফিরতে, তার জন্যই দেখো ওদেরকে আর কি দুধ খেতে দেওয়া হচ্ছে। আর আমি কিন্তু এই এই দিন মানে আজকের দিনটা বার্থডে পালন করি না, আমি করব ওই তোমার হচ্ছে আঠাইশে অক্টোবর। তোমাদের দাদাভাইকে এবার পুরো ধামাকা গিফট দেবো, ধামাকা মানে ধামাকা, তোমরাও মানে অবাক হয়ে যাবে, এত বড় এবার ওর বার্থডেটা গিফট দিব। তো তোমরা একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি গিফট দিব। আর আমার ভাই আর আমি যাবো গিফটটা দেখতে, তো যখন দেখতে যাব অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, হ্যাঁ। তো চলো আজকের মতন টাটা, ওরাও এখন বাড়ি যাবে, আর নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। চলো টাটা।